ওই জন্যই তো বেটা দেখছো, 40 টাকা দিয়ে পরোটা এনে খেলাম।
40 টাকা দিয়ে পরোটা দেখাচ্ছে, আর আমি সামনে বসে আছিলাম, বউ বলো না, ধরো উঠবো না, খাও। এই সেই বউ কত ভালোবাসে, সেটা সকালবেলায় টের পাচ্ছি।
তা তোমাক দুমো কে? হামাক কামাই করে এনে দিবা, আমি কি আনমু না লিয়ে আসমু, লিয়ে এসে বসে খামু, তুমি খালি চাই চাই দেখবা।
বাহ, কি সুন্দর বুদ্ধি ওর। তুই সামনে থেকে সরবো।
কে সরমু কে?
সারাটা রাত শান্তি পাবে দেয়নি।
না, শান্তি পাওয়া দেয়নি। খালি ক্যাট ক্যাট করছি।
ক্যাট ক্যাটই তো করছি।
ক্যাট ক্যাট করছি।
হ্যাঁ? না করলে আমি কি মিছা কথা কই? আমি যে সে বংশের সওয়াল।
তুমি ফকির বংশের সওয়াল।
এই যে, আরেকটা বলো। এই বউ শয়তানের মতো।
খালি মানুষের থেকে আমাকে চাইয়ে চাইয়ে তুই নিবে সেই ধান্দা।
এই তুই যা, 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 যা। হারামজাদি, হারামজাদি, জীবনে আর শান্তি পাইনি আমি। ওর মায়ের বাড়িতে আজকেই যাবো। যাই হোক কবো যে তোমার বেটি তুমি নিয়ে যাও। এই বউ নিয়ে আমি জীবনেও করে খাইতে পারবো না। জীবন একবার ঝাঁঝরা বানায় ফেলে দিল আমার। পুরান কিছু।